কিন্তু কেউ যদি শরীয়তের একটা ছোট থেকে ছোট বিধানকে অস্বীকার করে, ঘৃণা করে, কটাক্ষ করে, ব্যঙ্গ করে, সে ফাসিক না কাফের? বলেন, সে ফাসিক না কাফের? ধরেন এ টুপি, আপনার সারা জীবন টুপি পরেন নাই, আপনি কাফের নয়। আপনি কি নয়? কাফের নয়। কিন্তু যে টুপি পরে তাকে আপনি ব্যঙ্গ করেন, তাকে আপনি বিদ্রুপ করেন, তাকে আপনি জঙ্গি বলেন, তাকে আপনি মৌলবাদী বলেন, তাকে আপনি রাজাকার বলেন, আলবদর আশামস বলেন, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? যদি আপনি কাউকে টুপি পরার কারণে ঘৃণা করেন, ব্যঙ্গ করেন, আপনি কাফের। আপনি কি কাফের? তাহলে যে মেয়ে হাফেজ হওয়ার কারণে তার সাথে বিবাহ বসলো না, দিনদার হওয়ার কারণে ছেলের সাথে বিবাহ বসলো না, দাড়ি রাখার কারণে ছেলের সাথে বিবাহ বসলো না, টুপি পরার কারণে ছেলের সাথে বিবাহ বসলো না, নামাজি হওয়ার কারণে ছেলের সাথে বিবাহ বসলো না, তার ঘৃণা ছেলের উপরে না নামাজের উপরে? তার ঘৃণা ছেলের উপরে না দাড়ির উপরে? তার ঘৃণা ছেলের উপরে না টুপির উপরে? তার ঘৃণা ছেলের উপরে না কোরআনের উপরে? তাহলে জমিনে কেউ যদি কোরআনকে ঘৃণা করে, টুপিকে ঘৃণা করে, পাগড়িকে ঘৃণা করে, দাড়িকে ঘৃণা করে, সুন্নতি পোশাককে ঘৃণা করে, সে কি ফাসিক না কাফের? জোরে বলেন, ফাসিক না কাফের? আর যে কাফের হয় তার জন্য কালিমা পড়ে ইমানকে নবায়ন করতে হয়। প্যারে হাজিরিন, এজন্য আমি সাত নম্বর আট নম্বর বলতে একটু সময় নিয়েছি। জান্নাতে নিয়ে যাবে কয় নম্বর পর্যন্ত বলেছি? ছয় নম্বর পর্যন্ত। কয় নম্বর পর্যন্ত? ছয় নম্বর বলেছি। এবার সাত আট, সাত নম্বর আট নম্বর শ্বশুর শাশুড়ি, হাফিজুল কোরআনের শ্বশুর, হাফিজুল কোরআনের শাশুড়ি, কারিউল কোরআনের শ্বশুর, কারিউল কোরআনের শাশুড়ি, সে যদি হাফেজ হয়ে কারি হয়ে এর উপরে যথাযথ আমল করে, রব্বে কাবা তার সুপারিশে তার শ্বশুরকে তার শাশুড়িকেও জান্নাতের মেহমান বানায়া দিবেন। নয় নাম্বার বলবো কি? এই নয় নাম্বার বলবো কি? নয় নাম্বার তার স্ত্রী। কে বলেন না, বলেন না, তার স্ত্রী। কোন স্ত্রী? যে দাড়ি রাখার কারণে বিবাহ বসতে চায় না এমন স্ত্রী। যে ছেলে হাফেজ এটা শুনে খুশি হয়ে বিবাহে রাজি হয়েছে, ছেলে কারি খুশি হয়ে বিবাহে রাজি হয়েছে, ছেলে নামাজি খুশি হয়ে বিবাহে রাজি হয়েছে, ছেলে সিল্লা দিয়ে এসেছে, সাল লাগিয়ে এসেছে, খুশি হয়ে বিবাহে রাজি হয়েছে, ছেলে চরমোনাই থেকে এসে দিন বুঝেছে, দিন মানার চেষ্টা করতেছে, খুশি হয়ে তার সাথে বিবাহ বসতে রাজি হয়েছে, ওই স্ত্রীকে ওই হাফেজ ওই কারি হাত ধরে জান্নাতের মেহমান বানায় দিবে।
এখন অনেকের মন খারাপ, অনেকে কয় আমরা তো ফাতেমাতুজ জোহরা সহযোগিতা করি, দান করি, খোঁজ খবর রাখি, তো সব হে আত্মীয় স্বজনরা জান্নাতে নিল, আমগো লাভ কি? আছে না? এ ফাতেমাতুজ জোহরাকে সহযোগিতা করে মাদ্রাসার মাদ্রাসার মুহিব্বিন সহযোগিতাকারী এই এলাকা আছে না নাই? আছে না নাই? আমার উস্তাদ মুহতারাম কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ উনি বলেন, নাম্বার দশ, যে ব্যক্তি এই ছেলে যে মাদ্রাসায় পড়ে এই মাদ্রাসায় সহযোগিতা করেছে। এ বাবা কথা বন্ধ করো, কথা বলতেছে কেন? দিন শিখতে সহযোগিতা করে, হাফেজ হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে, আলেম হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে, কারি হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে, মাদ্রাসার ফ্যান নাই ফ্যানের ব্যবস্থা করে, মাদ্রাসার চাউল দিয়ে খাবারের ইন্তজাম করে, এমন মুহিব্বিন মাদ্রাসার আশেপাশে আছে না নাই? আছে না নাই? উস্তাদ মুহতারাম কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ উনি বলেন, ওই হাফেজ ওই কারি দশ নম্বরে এদেরকে খুঁজে খুঁজে যারা মাদ্রাসায় সহযোগিতা করেছে, মাদ্রাসার বাচ্চাদের খাবার ইন্তজাম করেছে, মাদ্রাসার কিতাবাদি দিয়েছে, বিভিন্ন বিষয়ে মাদ্রাসার খোঁজ খবর রেখেছে, এ হাফেজ এ কারি খোঁজ নিয়ে নিয়ে ওই দাতাদেরকে ওই সহযোগিতাকারীদেরকে হাত ধরে জান্নাতের মেহমান বানায় দিবেন। জান্নাতে যেতে চাই কারা কারা? সবাই নারায় তাকবীর, নারায় তাকবীর। তাহলে আমরা দ্বীনি প্রতিষ্ঠানের সাথে আমৃত্যু সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। একটা হাদিস বলে আমি আমার আলোচনা পরিসমাপ্তি টানবো। আল্লাহর হাবিব বলেন, আয় আমার উম্মতগণ, তোমরা কি জাহান্নাম থেকে বাঁচতে চাও? যদি বলো জাহান্নাম থেকে বাঁচতে চাও, চার কাতারভুক্ত হয়ে যাও। কয় কাতার? চার কাতারভুক্ত হয়ে যাও। সাবধান সাবধান, পাঁচ নম্বর কাতারে তুমি তোমার নাম লেখাবে না। যদি বলো জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমি যদি এখানে প্রশ্ন করি আমরা কারা কারা জাহান্নাম থেকে বাঁচতে চাই, সবাই কিন্তু হাত তুলবো। কি হাত তুলবো না সবাই? ধরেন আমি প্রশ্ন করলাম যে কারা কারা জাহান্নাম থেকে বাঁচতে চাই, সবাই হাত তুললাম। এরপরে আমি রাসূলের হাদিসটা যদি আপনাদেরকে শোনাই, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান চার কাতারভুক্ত হন, সাবধান সাবধান, এ চারের বাহিরে যাবেন না, এ চারের বাহিরে যাবেন না। চারের বাহিরে যদি যান, খাসিরা দুনিয়া ওয়াল আখিরা, আপনার দুনিয়া শেষ হবে, আপনার আখিরাত ধ্বংস হবে। চার কাতার বলবো কি বলবো? রাসূল বলেন, বাঁচতে চাও, বাঁচার প্রথম তরিকা, বাঁচার প্রথম রাস্তা, বাঁচার প্রথম পন্থা কোন আলিমা। বাঁচতে চাও আলেম হও, বাঁচতে চাও আলেম হও, বাঁচতে চাও আলেম হও। নাম্বার দুই, আলেম হতে পারোনি, ওই সুযোগ পার করেছো, ওই বয়স শেষ করেছো, এখন কি করবে? আও মুতাআল্লিমা, আলেমের সামনে বসে যাও, আলেমের সামনে বসে যাও। আলেমকে গিয়ে বলো, ওস্তাদ জি দেখেন তো আমার নামাজটা সহি হচ্ছে কিনা, আমার রুকু সহি হচ্ছে কিনা, আমার সাজদা সহি হচ্ছে কিনা, আমার সূরা ফাতিহা সহি হচ্ছে কিনা, আমার তাশাহুদ সহি হচ্ছে কিনা, আমার দোয়া কুনুত সহি হচ্ছে কিনা। আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করে করে নিজের আমলি জিন্দেগিকে পরিশুদ্ধ করে নাও। এটা বাঁচার কয় নম্বর তরিকা? দুই নম্বর তরিকা। এক নম্বর বাঁচতে চাও আলেম হও, নাম্বার দুই বাঁচতে চাও আলেমের সামনে বসে যাও। নাম্বার তিন আও মুস্তামিয়া, আলেমের কথা শোনো। কার কথা শোনো? কথাটা কি আমার, হাদিসটা কি আমার না রাসূলের? বলেন না, হাদিসটা কি আমার না রাসূলের? রাসূলের কোনো কথা না আমি যদি বানায়া বলি আমার, রাসূলের কথা বলে আমি যদি বানায়া বলি আমার জবান দিয়ে রাসূলের কথা চালিয়ে দিই, তাহলে কিয়ামতের মাঠে আগুনের কেচি দিয়ে আমার জিহ্বা কাটবে, এটা কি আমি জানি না? বলেন আমি কি জানি? তাহলে রাসূলের কথা না, কিন্তু রাসূলের কথা বলে চালিয়ে দেওয়ার দুঃসাহস আমার নাই। রাসূল বলেন বাঁচতে চাও আলেম হও। নাম্বার দুই, আলেম হতে পারোনি, বাঁচতে চাও আলেমের সামনে বসো। নাম্বার তিন, আলেমের সামনে বসতে পারোনি, আও মুস্তামিয়া, হ্যাঁ আলেমের কথা শোনো, আলেমকে জিজ্ঞাসা করো তোমার প্রত্যেকটা বিষয়ে। তুমি বিবাহ করবে, তুমি আলেমকে জিজ্ঞাসা করো, হুজুর সুন্নত তরিকা বিবাহটা কিভাবে করতে পারি? তুমি ব্যবসা করবে, আলেমকে জিজ্ঞাসা করো, হুজুর ব্যবসাটা সুন্নত তরিকায় কিভাবে করলে গুনাহ হবে না, সুন্নত তরিকা হবে, একটু আমাকে বাতলিয়ে দেন। তুমি চাকরি করো, কোন চাকরিটা শরীয়তের বিধির মধ্যে, কোন চাকরিটা শরীয়তের বিধির বাহিরে, আলেমের কাছে যাও, আলেম থেকে শুনো, তারপরে মানো। রাজি আছি না ইনশাআল্লাহ? কয় নাম্বার তরিকা বললাম? তিন নাম্বার। চার নাম্বার আও মুহিব্বা, আলেমকে প্যার করনে ওয়ালা বনে যাও, অর্থাৎ আলেমকে মোহাব্বত করো, আলেমকে ভালোবাসো। সাবধান সাবধান, আলেম বিদ্বেষী হবে না, আলেম বিদ্বেষী হবে না। আমার দেশে, আমার সমাজে আলেম বিদ্বেষী আছে না নাই? কেউ কেউ বলে বাংলাদেশকে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যাবে না। এমন লোক আমার দেশে, এমন নেতা আমার দেশে আছে না নাই? যদিও এখন দেশে নাই, দূরে আছে। বলে কি, বাংলাদেশকে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যাবে না। হ্যাঁ, মৌলবাদ কাকে বলে? মৌল মানে ইসলামের মূল। ইসলামের মূল স্তম্ভ কয়টি বলেন না কয়টি? বুনিয়াল ইসলাম খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওম রমাদান মান ইসতাতা ইলাইহি সাবিলা।
ইসলামের মৌলিক স্তম্ভ কয়টি বলেন না? স্তম্ভ কয়টি? এক নম্বর কালিমা, এক নম্বর, দুই নম্বর নামাজ, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর যাকাত। এ পাঁচটার কোন একটাকে যদি কেউ অস্বীকার করে সে কি মুসলিম থাকতে পারে? বলেন না। হযরত আবু বকরের জামানা, হযরত আবু বকর যখন খলিফা, আপনারা জানেন আবু বকরের মতো নরম সাহাবী আর কেউ ছিল ছিল না। হযরত আবু বকরের জামানায় এক ব্যক্তি নও মুসলিম যাকাতকে অস্বীকার করে বসেছে, নাকি হুজুর? যাকাতকে অস্বীকার করে বসেছে। তখন এ সংবাদ যখন হযরত আবু বকরের কাছে আসলো, হযরত আবু বকর কি বললেন? আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আমি আবু বকর জীবিত থাকবো, দ্বীনের একটা বিধানকে কেউ অস্বীকার করবে হতে পারে না। আবু বকর তার হাতে নাঙ্গা তরবারি নিয়ে হুঙ্কার ছাড়লেন, আমি জীবিত থাকবো, ইসলামের একটা বিধান কেউ অস্বীকার করবে হতে পারে না, হতে পারে না, হতে দেওয়া যায় না। অথচ যদি কেউ বলে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যায় না, আমরা সবাই মৌলবাদী। এই আপনার কালিমা বিশ্বাস করেন না? বলেন না? করেন? নামাজ বিশ্বাস করেন? হজ বিশ্বাস করেন? যাকাত বিশ্বাস করেন? রোজা বিশ্বাস করেন? এ পাঁচটা বিষয় কে কে বিশ্বাস করেন দেখি? নারায়ে তাকবীর। এ পাঁচটা বিষয় কারা কারা বিশ্বাস করেন? নারায়ে তাকবীর। আচ্ছা, যারা এই পাঁচটা বিষয় বিশ্বাস করেন সবাই মৌলবাদী। সবাই কি বলেন না? সবাই কি? আমরা পাঁচ বিষয় বিশ্বাস করে যদি মৌলবাদীর পরিচয় নিয়ে জান্নাতে যেতে পারি, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে? এ পাঁচটা বিষয় বিশ্বাস করে আমরা মৌলবাদী। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? আমরা সবাই মৌলবাদী। বলেন, আমরা সবাই মৌলবাদী। মৌলবাদীর পরিচয় নিয়ে জান্নাতে যেতে চাই। অথচ আমার দেশের নেতা বলে বাংলাদেশকে মৌলবাদের অভয়ারণ্য হতে দেওয়া যাবে না। আল্লাহ ওই নেতাকে হেদায়েত দান করুন।